Good morning everyone, welcome back to my channel RS Vlogs. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলা এখন বাজে 8:30। আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর এখানে হচ্ছে দেখো ওর খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, এখন শুধু গাড়ি আসার অপেক্ষা। এখনও বাইরের রাস্তায় বেরোয়নি, বেরোবো একটু পরে। সেই ওখানে গিয়ে একটু 5-10 মিনিট দাঁড়াতে হয়, তো ওখানটায় না দাঁড়িয়ে ঘর থেকে একটু পরে বেরোলেই হয়ে যাবে। দেখো গুড মর্নিং বলো। গুড মর্নিং মানে ঝিমিয়ে ঝিমিয়ে বলছে। মেয়েটাকে গাড়িতে তুলে দিয়ে এসে আমি আর চকর বাবা একটু কথা বলছিলাম, ওই ওর বাইকটার ব্যাপারে, বাইকটা একটু প্রবলেম করছে সেই ব্যাপার নিয়ে কথা হচ্ছিলো। এবার বাইকটা যত পুরনো হচ্ছে না তত এই প্রবলেম দেখা দিচ্ছে, ওই প্রবলেম দেখা দিচ্ছে। তো সেই জন্য বলছে যে এত মানে পুরনো জিনিস পুরনো হয়ে গেলে এত বেশি খরচা করতে হয় না ওটার পেছনে, এবার ওটা বিক্রিও করতে মায়া লাগছে। নতুন যদি কেনে তাহলে তো ওটা যদি বিক্রি করে, তো বলছে বিক্রি করলেও আর সেরকম দাম পাবে না। আমিও বললাম যে বিক্রি করার দরকার নেই, এমনি থাক ওটাও আস্তে আস্তে একটুখানি কাছাকাছি কোথাও চালালে। এবার ওটা হচ্ছে লাইফে ওর ফার্স্ট গাড়ি, এবার বিক্রি করতেও মন চাইছিল না, সেটাই বলা বলি করছিলাম দুজনে মিলে। তো আমি সকালবেলা উঠে চার্জে বসিয়েছিলাম, কত পার্সেন্ট হয়েছে চার্জ?
89।
চকোকে স্কুল গাড়িতে তুলে দিয়ে তারপর আমরা ঘরে ঢুকলাম। আর এখন খাচ্ছি হচ্ছে একটু ছাতু খাচ্ছি। কাল রাতে আমি ভাত খাইনি, কারণ ওই পুতুলে মামাবাড়ি গেছিলাম, ওখানে মালপোয়া নাড়ু টাড়ু এগুলো খেতে দিয়েছিলো, তার ইচ্ছা করছিলো না খেতে, তাই জন্য আর ভাত খাইনি। এখন খিদে পাচ্ছে সকালবেলা, সেই জন্য একটু ছাতু করে খাচ্ছি। আর এখন কারেন্টটা নেই, কোনো ঝড় না বৃষ্টি না কিছু না, কারেন্ট গিয়ে বসে আছে, কারেন্টটা নেই। এবার কারেন্টটা আসলে তারপর রান্নাটা বসাবো, সব রেডি করা আছে। চকর বাবা বেরিয়ে গেল কাজে, আর আমি এখন একটু খাচ্ছি তালের বড়া। প্রথম প্রথম না পারতাম না করতে, তারপর আস্তে আস্তে করতে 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 কোনটার কত কী পরিমাণ আগে বুঝতে পারতাম না, তারপর এখন করতে করতে শিখে গেছি। এবার হচ্ছে স্নান করব, পুজো দেবো। আজকে আবার সোমবার, চকর বাবার রুদ্রাক্ষটা আবার শুদ্ধ করতে হবে। কয়েকটা কাচাকুচি আছে, কাচবো। ওর বাবা বেরোনোর আগে বৃষ্টি নেমেছিল, বৃষ্টিটা 5 থেকে 10 মিনিট হলো, হয়ে থেমে গেল। তাই জন্য আর রেনকোট নিল না, বললো থাক রেনকোট আর নেবো না, ব্যাগের মধ্যে একটা ভারী বইতে হবে শুধু শুধু বেকার যদি বৃষ্টি না আসে। আর তারপর ব্যাগের মধ্যে থাকবে ওর মেয়োনিজ সস টস এগুলো থাকবে অনেক কিছু, ব্যাগ অনেক ভারী হয়ে যাবে, তাই জন্য আর নিল না।
আমার স্নান সেরে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে গাছে বেশ, আমি আজকে সাদা ফুল ফুটেছিল হচ্ছে, মানে ফুটেছে অনেক, আমি তুলতে পেরেছি হচ্ছে 110টা আমি ফুল তুলেছি সাদা ফুল, ঠিক আছে। আর হচ্ছে জবা ফুল যতটা হাত পেয়েছি ওগুলো আমি কাউন্ট করিনি, বাট সাদা ফুল আজকে বেশ, মানে আমি কোনোদিনও গুনি না, আজকে মনে হলো একটুখানি গুনে গুনে তুলি। তো সিংহাসনটা দেখাই কত সুন্দর লাগছে, ফুল দিয়ে পুজো দিলে না সিংহাসনের একটা সৌন্দর্যটা আলাদাই বেড়ে যায়। দেখো কি ভালো লাগছে না দেখতে, সাদা ফুল চারিদিকে দিয়েছি, ওই ঘরে আদিয়োগীকেও দিয়ে দিয়েছি, বেশ সুন্দর লাগছে। এই হচ্ছে চকর বাবার রুদ্রাক্ষটাও একটুখানি মানে শুদ্ধ করে দিলাম। চলো এখন একটু বাইরে দাঁড়াই, তার আগে প্রদীপটা নিভিয়ে দিই, প্রদীপের বুক জ্বলে যাওয়া খারাপ। বাইরে গিয়ে দাঁড়াই। ও ভুলে গেছি আমার একটা মেডিসিন খাওয়ার আছে। এই যে মেডিসিন, দেখো এই দুটো মেডিসিনের দাম হচ্ছে 450 রুপিস, কি বিশাল দাম। এটা আমার হাতে ব্যথার জন্যই, বুঝলে তো, খাওয়া হয়নি, সবে কালকে আনলো ওষুধটা, খেয়ে নিয়েছি ওষুধ। এটা হচ্ছে খালি পেটে ছিল, খালি পেটে ওষুধ খেলাম, এরপর ভাত খেয়ে উঠে। বাজে দুপুর 2:04, আর চকো চলে এসছে স্কুল থেকে অনেকক্ষণ। ওকে ডাল আর আমি আজকে ডাল আর বেগুন ভাজা করেছি, আজকে আর বেশি কিছু করিনি, কারণ হাতটা একটু ব্যথা ব্যথা করছিল। ওর বাবা বললো আর কিছু করার দরকার নেই। ওর বাবা তো ডাল বেগুন ভাজা দিয়ে খেয়ে গেছে, আমি ভেবেছিলাম আমি আর চকো তাই দিয়ে খেয়ে নেবো, ও তো বেগুন খায় না, মানে খেলে নাকি ওর জিভ চুলকায়, তা আমারও মাথায় ছিল না, তো সেই জন্য ও বললো, আমি বলছি তাহলে কী দিয়ে খাবে, তখন বললো এগ দিয়ে কর। এবার আমি তো বললাম যে আজকে তো আর এগ করবো না, কারণ নিরামিষ আজকে সোমবার। তো বললো তাহলে একটু আলু ভাজা করে দাও, আমি আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো। তা সেই জন্য এখন ওর কারণে আমি আলু ভাজা বসিয়েছি, ইন্ডাকশানেই করছি, এখনও গ্যাস দিয়ে যায়নি, যে আমাদের গ্যাস দেবে সে তার একটু প্রবলেম আছে, তার ওয়াইফের একটু প্রবলেম হয়ে গেছে, হসপিটালাইজ করতে হয়েছে তার ওয়াইফকে, তো সেই জন্য আর দিতে পারলো না, বললো সেই জন্য ইন্ডাকশানে আপাতত করছি, কালকে হয়তো দিয়ে দেবে। দেখো আলু ভাজা করছি ইন্ডাকশানেই। সবে সন্ধে দিয়ে উঠলাম, আর এখন হচ্ছে একটা সিরিয়াল দেখছি। এদিকে ভাতও বসানো আছে, চকর বাবা ঘি দিয়ে সেদ্ধ ভাত খাবে, সেই জন্য ভাত বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা যা ভাত ছিল আমি আর চকো ভাগ করে খেয়ে নিয়েছিলাম। আর এখন ওর বাবার কাছ থেকে আসার সময় হয়ে গেছে, এখন ঝিরিঝিরি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়েই যাচ্ছে, রেনকোট নিয়ে গেল না আজকে, এই বৃষ্টিতে বেরোনো মানে পুরো ভিজে যাবে। তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে দেখো দেখতে পেলে? চুল কেটে দিয়েছি। ভেবো না যে পুজোর জন্য কাটিং করেছি, সেটা না, অনেকদিন ধরেই তোমাদের বলছিলাম, আমি ভিডিওতেও বলেছি যে আমি একটু চুল কাটবো কাটবো কথা হচ্ছিল, কিন্তু সময় হয়ে উঠছিল না, জানো তো। এবার এই বেশি দিন হয়নি, 2 থেকে 3 দিন হয়েছে কেটে নিয়েছি। কেমন লাগছে তোমরা জানিও। অল্প করে একটুখানি লেয়ার কেটেছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর কত বছর পর যে আমি চুলটা কাটলাম তার ঠিক নেই। এই সিরিয়ালটা শেষ হলে চককে একটুখানি নিয়ে পড়তে বসাতে হবে। আজকের ভিডিওটা তাহলে আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।